আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ার ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওগুলো যে যেখান থেকেই দেখো, দেশে কিংবা দেশের বাইরে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। এই তো চলে আসলাম এবছরের দ্বিতীয় পিঠার রেসিপি নিয়ে। এর এই পিঠাটা হলো আমার ছেলের খুব পছন্দ। অনেকদিন তো আমার বানানোর জন্য সব কিছু প্রস্তুত করে রাখছি। ছেলে বেড়াতে গিয়েছিল, এখন আসলো, তাই বানাতে চলে আসলাম। প্রথমে এক কেজি শুকনো চালের গুঁড়া নিলাম। আর তোমরা তো জানো ঢাকা শহর বেশিরভাগই চালের গুঁড়া কিনে আনে, ভাঙানোর মতন এখানে কোনো ব্যবস্থা নাই। আছে একটু দূরে মেশিন, কিন্তু সেখানে আমি যাই না, রাস্তার ওপারে। আর রামপুরের রাস্তা খুব যানজট, রাস্তার ওপার দিয়েও অনেকটা দূরে যেতে হয়। এই জন্য আমি আমার কাছের থেকে কিনে নিয়ে আসি, সুপার শপ বা মুদি দোকান, এতে চালের গুঁড়া কিনতে পাওয়া যায়। এই তো লবণ দিলাম, গুঁড়া দুধ গুঁড়া দিয়ে দিলাম। আর এই যে এক কাপ ভরা পানি নিয়েছি। তারপর এই এক কাপের পরও কিন্তু আরও হাফ কাপের চেয়ে একটু কম লাগছে। টোটাল ওটাকে কি বলে, দেড় কাপের চেয়ে একটু কম। এই দেখো মাখায় নিলাম। একটু পানিটা বেশি বেশি চুপচুপা ছিল, কারণ শুকনা করি একটু সময় লাগবে ভিজতে। এই যে মাখায় দেখো দলা পেকে গেছে, দেখাই দিলাম। এভাবে দলা পেকে যায়। আর অনেকেই বানাতে পারো আমার মতন, হয়তো বা আমার মতন এরকম বানাবা না এত বড় পিঠা। ঢেকে রেখে দিলাম, প্রায় এক দেড় ঘন্টা ঢেকে রেখে দিলাম। তারপরে এই যে আসরের নামাজ পড়ে তারপরে আসলাম। ওটা দুপুরের খাবারের পরে মাখায় রাখছি। এখন সবাই বলবা সবসময় তুমি দুপুরের পরেই করো, হ্যাঁ বিকালে নাস্তার জন্য। এখন আটাগুলো সুন্দর মতো দেখো ঝরঝরা হয়ে গেছে। এখন হচ্ছে চেলে নিব, বড় বড় চাকাগুলো ভেঙে নিব। এই তো আমি চালতেছি। আর অলরেডি চুলায় গরম পানি দিয়ে আসছি ঢেকে। এতক্ষণে আমি এগুলো রেডি করে নিব ফুটতে ফুটতে। এই তো আমি চালতে চাইলে নিতেছি এটা দিয়ে। তারপরে আমার বোন আসছিল, ও বলে আমি চেলে দিই, তুমি বাকিটা রেডি করো। তারপরে এই যে রাইস কুকারের ছিদ্র করা ঝাড়ি ঝুড়িটা নিয়ে নিলাম। এটার সাথে একটা সুন্দর মতন পরিষ্কার কাপড় ধুয়ে নিলাম, ভিজায় নিলাম, বুঝছো শুকনা ছিল এই জন্য ভিজায় নিলাম। এখন চালের গুঁড়া দিয়ে এগুলো দিয়ে দিতেছি পার্ট বাই পার্ট। যেমন তোমরা ছোট ছোট ইয়াতে কাপে দাও, আমি একসাথে একটা দিয়ে দিব বড়। তারপর কিছু চালের গুঁড়া নিয়ে বিছাই নিলাম, উপরে নারিকেলটা দিয়ে দিব। এই তো। আর এই নারিকেলগুলো কিন্তু আমি কোড়ানি দিয়ে কোড়াই নেই, আস্তে আস্তে উঠাইয়া তারপর ব্লেন্ডারের কিমা মেকারটা আছে ওটা দিয়ে গুঁড়া করে নিছি। অতটা বেশি গুঁড়া হয় নাই, সুন্দর মতনই হয়েছে। গ্রেটার দিয়ে কাটলে যেরকম হয় ওরকম হয়েছে। এখন এই যে দিয়ে দিলাম। নারিকেল একটু কম দেবো, কারণ কি জানো আমাদের খুব বুক গলা জ্বলতে থাকে, তারপর দিতে যায় আর কম হয় না, দিতে ইচ্ছা করে। তারপরে এই যে খেজুরের গুড় বা ঢাকার নামের খেজুরের গুড় শুধু ঘ্রাণেই আসে, আসলে কি খেজুরের না চিনির জানি না। এখন এই যে পার্ট বাই পার্টে দিয়ে দিব। আমি এটাকে তিনটা পার্ট করব, তোমরা দেখতে থাকো আমার সাথে। গুড়গুলা দিয়ে দিতেছি, প্রথমে নারিকেল দিছি, তারপর খেজুরের গুড়টা দিয়ে দিব। এই তো অনেকটা কিন্তু বড়, তিন লিটার। আমার রাইস কুকারটা তিন লিটার, এই জন্য চালনিটা বড়। এখানে কাজু বাদাম, কিশমিশ আর ওইটারে কি বলে কাঠবাদাম, দুইটারে কেটে নিচ্ছি। এটা অপশনাল, মজা লাগার জন্য যে যেরকম দেও। এই তো দিয়ে দিচ্ছি পাটে। তারপরে এটার উপর আবার চালের গুঁড়া দিয়ে দিব। আমার বোন চালতেছে আর আমি এভাবে দিতেছি, আর আমি দুই বোনে গল্প করতেছিলাম। আমার মা বানাইতো এভাবে, আর আমি ওই যে দাঁড়ায় থেকে ছোট ছোট করে বসে আগে করতাম, এখন ভালো লাগে না, কারণ আমার পিঠা বানাইতে ভালো লাগতেছে না এখন। শৈল বানা কিন্তু বানাতে হবে, বাচ্চাদের জন্য তো বানাতেই হবে, সেজন্য বানাচ্ছি। সব সময় তো মেয়ে আর মা বানাই, আজকে বড় বোন আছে সাথে, দুইজনে মিলে উনি চালটা চাইলা দিতেছে গুঁড়াগুলো, আর আমি আস্তে আস্তে পার্ট বাই পার্ট দিয়ে দিতেছি। এখানে ওই যে হাফ কেজির যে চা গুড় আছে না, বড় একটা থাকে, ওগুলা পুরো একটা নিয়ে নিছি। হাফ কেজি হবে মনে হয়, দুইটা পাইছে তো বললো এক কেজি আনছে, তাহলে একটা হাফ কেজি হবে। এখন আবার দিতে আসলাম, পুরাটা দিয়ে দিব এবার তৃতীয় পার্ট। এবার এটার উপর আর চালের গুঁড়া দেইনি, আসলে অল্প কটা ছিটায় দেওয়া দরকার ছিল, কিন্তু আমার মনে ছিল না রাখার জন্য। তারপরে এই যে দিয়ে এটার উপর আবার গুড়, নারিকেল আর বাদাম দিয়ে দিব। এখন আবার বা ইয়া নারিকেলগুলো আবার দিয়ে দিতেছি। এখানে দুইটা নারিকেল করে রাখছি। বাবা নারিকেলের যে দাম একশো বিশ টাকা করে একটা নারিকেল নিয়েছে, দুটায় আড়াইশো টাকা। আর আগে আনতাম, হ্যাঁ বাদাম শেষ, সবগুলো এখন দিয়ে দিব। আর গুড় অতগুলো সব দিব না, কিছু রাখবো।
এটা ছেলের হলো ভাপা পিঠা পছন্দ, মেয়ের চষি পিঠা। মেয়েরটা এখনও বানানো হয়নি। আর আমার তো চিতই পিঠা ভীষণ পছন্দ, সেটা দুধ দিয়ে রান্না করো আর খালি ভর্তা দিয়ে হোক। একদিন আনছিলাম অসুস্থের সময়, কিন্তু ভর্তা দিয়ে সব মাখায় নিছি, এত ঝাল পরে আমি আর খেতে পারিনি। এখন একটু চামিচের গোড়া দিয়ে ছিদ্র করে দিব, তাহলে কী হবে, ভাপটা তাড়াতাড়ি উপরের দিকে উঠে গেলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সব রেডি, দেখো দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এই তো পানি কিন্তু বলক এসে গেছে। এই রাইস কুকারটা অনেক আগে থেকে ছিল, কখনো আমি বানাইনি এইভাবে। এটা দিয়ে সুন্দর মতন হয়ে যায়। এই তো দেখো, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ওই ছিদ্রটাকে আমি আটকায় দিব, ভালোভাবে বসায় দিতেছি যেন ভাপ না বের হয়ে যায়। ছিদ্রটা আটকায় দিলাম। আর পরে আমি এটা দিয়ে লাইভে চলে গেছিলাম, যার কারণে কত মিনিট ঘন্টা হয়েছে জানি না, কালারটা একটু হালকা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আর চুলাটা আর দশ মিনিট আগে আমার বোন বন্ধ করে দিয়েছিল। এই তো নামায়া একটা শ্রেণীতে নিয়ে নিছি। এখন এই যে পিস পিস করে কেকের মতন কেটে নিব। খুবই মজা হয়েছিল, সত্যি কথা বলতে অনেক মজা হয়েছিল। এই তো ছোট ছোট টুকরা করে নিই। হ্যাঁ, আর আমার ছেলেকে এই বড়টা দিব। ছুরিতে উঠানোর চেষ্টা করছিলাম কিন্তু পারিনি। এই তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।